আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হার্ডওয়্যার আইটেম এবং কি ইলেকট্রিক ক্লিনার আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, আমাদের কাছ থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন এক হাজার টাকা আমাদেরকে জামানত দিতে হবে। তাছাড়া আমরা মাল কোনো মাল কুরিয়ার করি না। যার যেটা পছন্দ হবে সেটা ভিডিওটা মনোযোগ দিয়ে না টাইনে দেখে স্ক্রিনশট রাখে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করবো একটি মেজারমেন্ট দিয়ে। এটা একটা মেজারমেন্ট, এটা মানে আপনারা এইভাবে যে ধরবেন যাতে উঁচা নিচা কোন জায়গায় আছে কিনা, এটা এইটার মেজারমেন্ট। হ্যাঁ, এটা তো দেখতেছেন কোন দেশের মাল, মেড ইন হলো জাপান, একদম ওর পিওর অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে, যে কোনো মিস্ত্রিদের এটা লাগে, অথবা বাসা বাড়ির কাজে যদি কোনো ভাই নিয়ে মানে এটা নির্ণয় করতে পারেন, মানে উঁচা নিচা আছে কিনা এটা দেখার জন্য এটা লাগে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় একবার অরিজিনাল ওসাকা জাপান জেনুইন মাল, এই যে এখানেও লেখা আছে জাপান, মানে এটা দিয়ে কেমনি কি, যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা আপনারা নিতে পারবেন। এখানে দুইটা ডিস্ক আমাদের কাছে আছে। ডিস্ক দুইটা হলো তাইওয়ান দেশের, এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় না। এই যে দেখেন, এটা এটা আমরা কিনছিলাম ভালোই, এটা উপরে একটু পানি পড়ছে, মানে বৃষ্টির দিন, এই বৃষ্টির কারণে এখানে একটু দাগ আসছে, এমনি কোনো ব্যবহার করা হয় না। একবার স্টিল স্টিল একেবারে অরিজিনাল জেনুইন জাহাজের মাল। এটা মানে আট ইঞ্চি, এটা মনে হয় দশ ইঞ্চি, এটা মনে হয় আট ইঞ্চি। হ্যাঁ, এটা কাঠ কাটার জন্য করাত, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা, এটা কি মাল, মেইন ফিট পাম্প টার্মিনাল, এটা বাই করুন তো দেখি,
আটকে না তো।
টান দিন এখানে, হ্যাঁ এটা টান দিন।
ওরে বাপরে বাপ, শেপ।
ওরে বাবা রে, এটা কি কাজ করে আমি জানি না, তবে এটা আমরা নির্ণয় করে দিতে পারবো যে এটা কি কাজের, ঠিক আছে। একবার অরিজিনাল জাপানি মাল, এই যে এখানে লেখা আছে জাপানি ভাষায় সব কিছু, একবার পিওর জাপান। তবে এটাতে কি কাজ করব আমি বলে দিতে পারবো, এটা আমি ট্রান্সলেট করি নাই তার জন্য। এটা মনে হয় গ্যাস কাজের জন্য, গ্যাসের, এটাও একদম অরিজিনাল পিতলের মাল, দেড় কেজি ওজন এইটুকুই। এটা ইতালিয়ার মাল। হ্যাঁ, যদি এটাও কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে দুইটা পাইপ আমাদের কাছে আছে, এটা আবার ইউএসের মাল। আমি ইউএস বললাম এই জন্য, এই যে এখানে দেখেন ইউএসএ লেখা, এটা ডাক্তারি কাজের মনে হয়, অথবা আপনারা এটা যে যে কোনো পাইপের কাজ করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল একবারে খুব ভালো পাইপ, মানে তেলের পাইপ বানান, হাওয়ার পাইপ বানান, বানাতে পারবেন। এনে অনেক আছে, এরকম দুইটা বান্ডিল আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে দুইটা বান্ডিল একত্র আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে জাহাজের কিছু চাবি রিং আমাদের কাছে আছে। এই চাবি রিংগুলো আমি যদি দেখাই, এগুলো প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফায়ার পাম্প এম, এখানে অনেকটি আছে, এগুলো আমাদের কাছে পিস হিসাবে আপনারা নিতে পারবেন। এগুলা শিবের অরিজিনাল চাবি রিং, জিনিন মাল, এগুলা মনে হয় ফাইবারের, এগুলা লোহার। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এগুলা জোগাড় করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা আঠা আমাদের কাছে আছে, একদম ফুল গ্যারান্টি, অরিজিনাল জাপান। এটা জাপানি বললাম এই কারণে এখানে জাপানি ভাষা লেখা আছে। আর এটা খুলে আপনাদের দেখাই, এটার মধ্যে ঠোস মোস সব কিছু আছে। এই যে এটা ঠোস একদম ওকে আছে।
যা যা প্রয়োজন।
এটা একশো গ্রাম পর্যন্ত থাকে, এটা একশো গ্রাম পর্যন্ত ওই যে এখানে আছে। তবে এটা কোন দেশের, একবার অরিজিনাল জাপানি হবে এটা। এই যে নাকাকিতে একবারে জাপান, এই যে এখানে লেখা আছে জাপান, মেড ইন জাপান। এটা হলো বড়, ছোট, এটা হলো ছোট, ছোট দুইটা আর বড় আছে দুইটা। এই দুইটা হলো বড়, একটু খোলেন তো। হ্যাঁ, এটা হলো বড়। এগুলো হলো গ্যাস কেটাটা, লিকুইড গ্যাস কেটাটা, এটাও কিন্তু জাপানি হবে ইনশাল্লাহ।
একটা মাল ওকে, এই যে মাল ওকে।
একদম একদম কোনো সমস্যা না, একদম নরম আছে। এগুলো ডেট মেডও ইনশাল্লাহ আছে। এটাও কিন্তু একই কোম্পানির, একই ইয়ে, কোথায় লেখা জাপান তো অবশ্যই লেখা আছে, এই যেখানে জাপানি ভাষায় লেখা আছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে চার পিস আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে এসির এয়ার কম্প্রেসারের, এসির মানে কম্প্রেসার, এসির কম্প্রেসারের তেল এটা, এগুলো ইউএসের মাল, ইউনাইটেড কম কিংডম। তিনটা আমাদের কাছে আছে। এই যে এখানে লেখা আছে, যাদের বাসায় এসি আছে অথবা এসি গাড়ি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে তিনটা আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই যে দেখেন ইঞ্জিনের ভিতরে ব্যাটারির মধ্যে, এটা ব্যাটারি টার্মিনালের মধ্যেও লাগাইতে পারবেন, মানে ইলেকট্রিক কন্টাক্ট ক্লিনার। এটা ব্যাটারি মানে যে কোনো ব্যাটারি কানেকশন অথবা ইলেকট্রিকের যে কোনো কাজে লাগাইলে এটা রিমুভ করে দেবো, ময়লা আবর্জনা ওখানে ধরবে না। কন্টাক্ট স্প্রে সিআরসি কোম্পানি আমাদের কাছে এই একটা আছে। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে সিআরসি, এটা দিয়ে আপনারা, এটা অরিজিনাল জাপানি মাল, ইলেকট্রিক কন্টাক্ট ক্লিনার, এরকম দুইটা আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে সিআরসির আমাদের কাছে আরেকটা আছে, এটার অনেকটি কাজ, তবে এটার কি কি কাজ আমি এটা ট্রান্সলেট করলে বলতে পারবো, তবে আমরা একবার দেখছিলাম অনেক কিছু। এটা ইলেকট্রিকের যে কোনো জিনিসের কাজ করে, ইউএসের মাল, একদম ভরা আছে, এটা কোনো সমস্যা নাই। এটা একদম ইনটেক আছে, মানে সব কিছু একবারে ফুল ভরা আছে, এটা বোঝাই লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। ইলেকট্রিকের যে কোনো কাজ এটাতে করতে পারবেন। এখানে ট্রান্সলেট করে সিআরসি পিএফ প্রোটেকশন লেখা, এখানে আটটি লেখাটা উঠে গেছে, একবারে পিওর মানে ইউএসের মাল। লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু মাল আমাদের কাছে আছে। এগুলো হলো লিন্ডা, মানে জাঙ্কার পরিষ্কার করার জন্য এটা, এটা অরিজিনাল জাপানি মাল, জাঙ্কার যার ধরবে না এবং কি ডাব্লিউটি ফোরটির কাজ করবো আর কি, ঠিক আছে। এটা হলো মেড ইন চীন লেখা, তবে এটা কিন্তু জাপানি লেখা, এটা কিন্তু জাপানি লেখা। হ্যাঁ, এটা জাপানের তৈরি, চীনে ম্যানুফ্যাকচারি হয়েছে। এটা একবারে, এটা কিন্তু সম্পূর্ণ জাপানি লেখা, এটা কিন্তু চীনের লেখা না। আপনারা ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। এটার মধ্যে জাপান তো অবশ্যই লেখা থাকবে, জাপানের তৈরি ই হয়েছে, ম্যানুফ্যাকচার হয়েছে চীনে। এরকম একটাই আমাদের কাছে আছে। আর এরকম আরেকটা একটা আছে, এটা হলো মানে যে কোনো জাঙ্কার রিমুভার, ময়লা আবর্জনা, জাঙ্কার মাঙ্কার অথবা এস এস যে কোনো জিনিস পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এটাও কিন্তু অরিজিনাল জাপানি মাল। আমি আপনাদেরকে দেখাই, এখানে সব কিছু জাপানি ভাষায় লেখা। এই জায়গায় হলো মেড ইন জাপান লেখা, এটা তো কোথায় দেখতেছি না। এখানে আমাদের কাছে এরকম তিনটা আছে, এটাও জাপানি মাল। এটাতেও কিন্তু আপনার ই করতে যায় বোল্ট, নাট বোল্ট, মানে নাট বল্টু খোলার জন্য, এটা হলো নাট বল্টু খোলার জন্য, জাঙ্কার পরিষ্কার করার জন্য ডাব্লিউটি ফোরটি। এরকম আমাদের কাছে এরকম তিনটা আমাদের কাছে আছে। হ্যাঁ, তবে এগুলার ভিতরে পুরাপুরি মানে ওজন হইল দুইশো, এটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট, দুইশো চল্লিশ গ্রাম করে, মানে বক্স সহ দুইশো চল্লিশ গ্রাম করে এটার ওজন আছে। এই অবস্থায় লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটাও ইলেকট্রিক কন্টাক্ট, এই যে কন্টাক্ট ক্লিনার, এটারও অনেকটি কাজ আছে এখানে, আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন ইলেকট্রিক যে কোনো ডিভাইসের ভিতরে মারতাছে। হ্যাঁ, এসপি টেন কন্টাক্ট ক্লিনার, আপনারা এটা গুগলে লেখা চার্জ করলে পাস বুঝতে পারবেন। এখানে আমাদের কাছে ইলেকট্রিকের যে কোনো জিনিসের মধ্যে মানে স্প্রে করে এটা, এটা একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যে কোনো জিনিসের মধ্যে দেখেন সার্কিটে মারতাছে, মানে রং, এটা রঙের মতো আর কি, লাল কালারের হয়। এই যে সার্কিটে মারতাছে, মোবাইলে মারতাছে, টিপি লাইট বিভিন্ন জায়গায় মারতাছে। এটা এরকম ছয়টা আমাদের কাছে আছে। একটা গ্যাস আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটা একটা গ্যাস। এখানে ডাব্লিউডি ফোরটির কাজ করব আমাদের কাছে, মানে অ্যান্টি রাস্ট একদমই স্মুথলি গ্যারান্টিযুক্ত কাজ করবো, চারশো পঞ্চাশ এম এল। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট আছে। একদম এরকম আমাদের কাছে মাত্র ষাট পিস আছে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে এস এস পরিষ্কার করার জন্য টিপি, ফ্রিজ মানে চুলা, গ্যাসের চুলা, ওভেন, এগুলা পরিষ্কার করার জন্য আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। যে কোনো জিনিস রিমুভার এটা, হ্যাঁ, একবার অরিজিনাল পিওর জাপান। এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে। আমি যে কিছুক্ষণ আগে একটা মাল দেখাইলাম, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাই। এই যে এটার মধ্যে কিন্তু চাইনিজ লেখা, এই লেখাটা আর এই লেখাটা দেখেন একই লেখা, মানে একবার অরিজিনাল জাপানি ভাষায় লেখা এটা। তবে এটা জাপানি মাল, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। এগুলা আমাদের কাছে ছয় পিস আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একবার অরিজিনাল ডেট মেট সব কিছু ওকে দেওয়া আছে। এখন আমাদের কাছে কিছু মিস্টার মাসেল আমাদের কাছে আছে। এটাতে জেদি কালি, মানে রান্নাঘরের তেল কালি পয় পরিষ্কার জন্য অথবা এমনি যে কোনো তেল কালি মোবিল মানে রিমুভারের জন্য আমাদের কাছ থেকে কাইসটা মাইসটা যা আছে সব কিছু একদম ওকে হয়ে যাবে। এগুলো হলো মিস্টার মাসেল। আমরা এগুলা দিয়ে অনেক জিনিস পয় পরিষ্কার করি, ইনশাল্লাহ সব একদম ফুল রিমুভার হয়ে যায়। এগুলা কোরিয়ান মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলাতে নিতে পারবেন। রান্নাঘরের মানে তেল কালি জেদি কালি একবারে ওকে এটা দিয়ে। এখানে আমাদের কাছে কয়েক পিস মশা, মাছি, তেলাপোকা, ইউ পোকা, সার পোকা, স্যাঙ্গা, যত রকমের পোকামাকড় আছে সব একদম ফুল রিমুভার, একবার ময়রা সাফ হয়ে যাবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ডেট আসাল, হ্যাঁ এটা দুই হাজার এখন পঁচিশ সাল, তবে জাহাজের মাল পাঁচ বছর ডেট ফেল হলেও ইনশাল্লাহ কাজ করবে। একদম ফুল গ্যারান্টি দিয়ে দেবো আমি। যদি কোনো বাই লাগে এগুলো আমাদের কাছে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ এম এল একদম ওকে মাল, যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছে আট পিস আছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু একটা গিরিজ আমাদের কাছে আছে, আমি যদি দেখাই। এই গিরিজটা মনে হয় কোরিয়ান মাল। এই যেটা লেখা আছে হোল্ডেন ব্রন সিলিকন গ্রিস।
এটার মধ্যে দুইটার মধ্যে দুই কেজি পরিমাণ থাকে। এটার আপনার টেম্পারেচার সেলসিয়াস হলো পঁচিশ থেকে পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত ডিগ্রি মানে সেলসিয়াস, একদম ওকে আছে। আমরা খুবই করে দেখছি, আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি। তবে জিনিস এই যে দেখেন একদম ওকে। গ্রিসগুলা যদি কোনো বাইরের বা লাগে, সিলিকন গ্রিস এক কেজি করে আছে এগুলোর মধ্যে। এই যে এখানে লেখা আছে এক কেজি, প্রত্যেকটার মধ্যে এক কেজি করে আছে। এটার মধ্যেও এক কেজি লেখা আছে, এটার মধ্যেও এক কেজি লেখা আছে। দুইটা একদম ওকে, আমরা জাহাজ থেকে যেভাবে পাইছি ঠিক এইভাবেই রাখছি। এই গ্রিসগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওকে আছে, দুইশো পঞ্চাশ পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস। এখানে আমাদের কাছে আরেকটা গ্রিস আমাদের কাছে আছে, এটা তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা এই গ্রিসটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আলু ভর্তার মতো, তবে অরিজিনাল জাহাজের জেনুইন গ্রিস। যারা আপনারা বেকুতে ব্যবসা বেকুতে লাগান, গাড়িতে লাগান, যে কোনো জায়গায় লাগান, একবার অরিজিনাল শিপের জেনুইন মাল। এই গ্রিস যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা যেরকমই আছে এরকম, এখানে পাঁচ কেজি আছে, যার দরকার নিতে পারবেন।
যেরকম থাকার কথা সেরকমই আছে।
এখানে আমাদের কাছে নেগেটিভ পজিটিভ ঘাম আমাদের কাছে আছে। এটা হলো আপনার কানা এই জার্মানি ঘাম, এই যে দেখেন এখানে জার্মান লেখা আছে। এখন আপনাদেরকে দেখাই, এদিকে আসেন তো হুজুর,
আমার দোকানে মাল তো হ্যাঁ দেখাইতেছে, এই
এটা খোলেন।
বিসমিল্লাহ, এই দেখ
এই দেখেন মালগুলো একদম জায়ের মতো তরল, একদম পিওর, এরপরে কিন্তু ই লাগানো আছে, একবারে অরিজিনাল জেনুইন মাল।
একবারে তরল
এটা নেগেটিভ আর এটা হলো একটা হলো পজিটিভ, এটা অরিজিনাল জার্মানি মাল। এই যে দেখেন এখানে লেখা আছে মিউস্টার জাপান, মানে একটা ইয়ের নাম মিউস্টার জার্মান। এটা আপনার বেশি লাগবে আর এটা অল্প লাগবে, ঠিক আছে।
অল্প।
এটার মধ্যে হাল হ্যান্ড গ্লাভস সহ আছে।
এগুলোর মধ্যে যে হ্যান্ড গ্লাভস আছে,
আপনারা ম্যানুয়ালি যে এখানে সব কিছু আছে, এটাতে আপনারা যে কোনো জিনিস ই করতে পারবেন, মানে ট্রান্সলেট করে কেমনে মিক্স করে এটা ভাষা ট্রান্সলেট করবেন, এটা দিয়ে আপনারা মিক্স করতে পারবেন।
তারপরে এটাতে মিক্স করব।
জার্মানি অরিজিনাল আঠা আমাদের কাছে দুইটা আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা নেগেটিভ পজিটিভ ঘাম আমাদের কাছে আছে, এই দুইটাই একটা আর এই দুইটাই হলো একটা, একদম ওকে আছে। এগুলো আমাদের হাফ কেজি করে পরিমাণ আছে, দুইটাই এক কেজি। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটাও একটা আঠা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু আঠা সেনপা ছয়শো গ্রাম পর্যন্ত আছে, এটার মধ্যে এক কেজি আছে, যার দরকার নিতে পারবেন। এটাও আঠা। এইটা হলো আপনার মলিকোট সিএনজি প্লাস প্রিন্ট। এটা এটা একটা মোবিল মনে হয়, এটা একটা মোবিল। এই মোবিলটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোবিল নাকি আমি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই জিনিসটা আমি দেখাই।
না, এটা আমার মনে হয় যে নাট বল্টু যে লাগায়, মানে ইঞ্জিন অথবা যে কোনো নাট বল্টু লাগানোর সাথে যে একটা মাল দেয়, এটা হলো এই এই জিনিস মনে হয়, ঠিক আছে, ইঞ্জিনের না, নাট বল্টুর সাথে এটা বড়াই লাগাইলে ওই নাট বল্টুরা খুব ভালোভাবে এই কাজ করে, এরকম এই ধরনের জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ইঞ্জিনের।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একবারে অরিজিনাল জেনুইন মাল। এখানে আমাদের কাছে আরেকটা আঠা আমাদের কাছে আছে, একবারে অরিজিনাল জাপানি আঠা। হ্যাঁ, এটা কিন্তু নেগেটিভ পজিটিভ এটার মধ্যেই লেখা, এটার মধ্যেই, ঠিক আছে, এটার মধ্যে নেগেটিভ পজিটিভ এটার মধ্যেই লাগে, একে একটাই মানে কাজ করে। এই যে এ বি এখানে লেখা আছে, এ বি গাম, একবার অরিজিনাল জাপানি মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, একবার পিওর জাপান জেনুইন, একদম ওকে আছে। এই দেখেন সাউন্ড হয়। এখানে আমাদের কাছে অরিজিনাল জাপানি সিলিকা গান আমাদের কাছে আছে, এটা খোলেন তো একটু, সিলিকা জেল এটা আর কি। যে কোনো জিনিস আর্দ্রতায় রাখার জন্য মানুষ অনেক জিনিস ঘরে রাখা দেয়, পার্টস পোর্ট যে কোনো জিনিস এটা দিয়ে আপনারা অল্প করে দিয়ে রাখতে পারবেন। আপনারা দেখেন অনেক জিনিসের ভিতরে এটা থাকে, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এরকম তিনটা আমাদের কাছে আছে, জাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এখানে আমাদের কাছে কিছু ডোর ক্লোজার আমাদের কাছে আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। এখানে কিছু জাপান আছে, কিছু জার্মান আছে। আমি যদি দেখাই, সবটি ডোর ক্লোজারের হ্যান্ডেল আছে, তবে ডোর ক্লোজারের আমরা স্ক্রুপগুলো দিতে পারবো না, এই স্ক্রুপগুলো আমাদের কাছে নাই, আমরা স্ক্রুপগুলো পাইনি, ঠিক আছে। এই যে দেখেন সবটি আমি সুন্দর করে দেখাই দেবো, যার প্রয়োজন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের কাছে আছে, রবিও কোম্পানি, একবারে অরিজিনাল জাপানি মাল, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এদিকে দেখেন একবার পিওর জাপান, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। তবে জাহাজে হালকা পাতলা ব্যবহার দু একটা হলেও হতে পারে, না হলে না হতে পারে, একদম পিওর অবস্থায় আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, একবারে new star company, made in হলো জাপান। এই যে জাপান এখানে খোদাই করা লেখা আছে, রবিও কোম্পানি, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এই যে দেখেন কিংস, এটাও কিন্তু জাপানি মাল, একদম ওকে। এরকম আমাদের কাছে আছে বড় ছোট সব কিছু বাঁধাই না, একদম ওকে করা। এই যে দেখেন আমি দেখাই দুদিন, সবটির মধ্যে জাপান লেখা আছে, কিন্তু নিউ স্টার এটাও জাপান হবে, ওই যে মেড ইন জাপান এখানে লেখা আছে।
এটা এটা রবিও কোম্পানি, এই যে জাপান, একদম ওকে আছে আর কি। এর দুটার মধ্যে হ্যান্ডেল লাগানো আছে, কোনো সমস্যা নাই। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এগুলা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কোরিয়ান ট্যাপ আমাদের কাছে আছে, রোববার ট্যাপ। এটা এই ট্যাপটা দেখেন, এটা দিয়ে মনে হয় যে কোনো ইলেকট্রিকের কাজের যে ট্যাপ, এইটা ট্যাপ না, এটা একটু ট্যাপটা একটু মোটার সাইজের ট্যাপ। এটা কোরিয়ান ট্যাপ। এটাতে কি কি কাজ করে আমি টানছেল তো দিব।
এটা rubber tape, rubber tape, rubber tape, self bonding, মানে নিজের কাজের জন্য রাবার ট্যাপ।
হ্যাঁ আচ্ছা, রাবার ট্যাপ। এরকম ট্যাপ আমাদের কাছে চারটা আছে, যদি কোনো বাইরে লাগে একদম ইনটেক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা এস এস এর মাল আমাদের কাছে আছে, দেখি এটা খোলেন তো নিচ দিয়া।
খুলছিলাম তো আলগা, এলুমিনিয়াম
হ্যাঁ, এটা একটা এস এস, এটা যে কোনো পাইপ জয়েন্টের জন্য, মানে আপনি এই সাইডে পাইপ এই পর্যন্ত লাগাবেন, এই সাইডে পাইপ এই পর্যন্ত লাগাবেন। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এস এস এর অরিজিনাল পিওর জাপানি মাল দুইশো টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ট্যাপ আছে, এটা দিয়ে মার্কিংয়ের ট্যাপে মনে হয় এটা, এটা মানে এটাতে কিন্তু ফিতা না, মানে মাপার ট্যাপ যে এটা না, সেই ট্যাপ না, ইঞ্চি ট্যাপও না, এটা মার্কিং ট্যাপ। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ফিতার ক্যাসেটের মতো এক প্যাকেটে বিশটা করে থাকে, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশটা করে নিতে পারবেন।
একবারে কার্টন কার্টন ধরে নিতে পারবো।
একদম ফুল ইনটেক অরিজিনাল শিপের জি জেনুইন মাল, যার দরকার যোগাযোগ করবেন।
এই যে এই যে বিশ পিসেস, বিশ পিস
এখানে আমাদের কাছে কিছু হিট সিং ট্যাপ আমাদের কাছে আছে, এগুলা আজকে আসছে এই ট্যাপগুলা।
হিটসিং
এগুলা টিনের চালের উপরে লাগালে যে আপনার হিটের মধ্যে টিনের চালে মরচা ধরা অথবা ফুটা হয়, এগুলোর মধ্যে যে লাগায় এইগুলো সেই ট্যাপ। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের কাছে আছে, সব ইনটেক অবস্থায়। যদি কোনো বাইর লাগে, এটা হলো ডাবল, আর এগুলো মনে হয় সিঙ্গেল। সিঙ্গেল মনে হয় কয়েকটা আছে, সিঙ্গেল আছে তিনটা, ডাবল আছে তিনটা, আর একটু ব্যবহারই আছে তিনটা। এগুলা যে ব্যবহার করছে আমি দেখাই না, এটা ব্যবহার হয় না, এটা আমি তো প্রথম খুললাম আর কি।
ব্যবহার না, এই যে লাগায় না,
হ্যাঁ, লাগে না, একদম ওকে আছে, কোনো ভাই লাগলে কভারটা শুধু নষ্ট হয়েছে, লাগলে আমাদের কাছে এই ট্যাপগুলো আপনারা নিতে পারবেন।
এটার উপরে পলিটা নষ্ট, কভারটা নষ্ট হয়েছে, পলি।
এখানে আমাদের কাছে আরেকটা ট্যাপ আছে, এটাও হিট সিং ট্যাপই, সাদা। এটাতে কি ট্যাপ কাজ করে, আমি পাইপের কাজ করে, পাইপ মানে জোড়া দেয় মনে হয়।
এটা পাইপে কাজ করে, পাইপে। হ্যাঁ,
লাগলে আমাদের কাছে এই ট্যাপটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম অরিজিনাল। দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে। এটাও মনে হয় পাইপের কাজ করে, এটা মনে হয় কাপড়ের, মনে হয় যে খুবই শক্তিশালী একটা ট্যাপ। হ্যাঁ, এটা কিন্তু পিছলা কাপড়ের মতো ট্যাপ। এই ট্যাপটা যদি কোনো ভাই লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে পাইপ জয়েন্টের ট্যাপ আমাদের কাছে আছে, তিনটা আছে। মানে পানির নিচেও এটা থাকলে কোনো সমস্যা হবে না, বা গভীরতা থাকলে কোনো সমস্যা হবে না। আগুনে মনে হয় এই ট্যাপটা পড়ে না। ল্যাক স্টপিং ইন ট্যাপ, এই ট্যাপ আমাদের কাছে তিনটা আছে, লাগলে আমাদের কাছে এই ট্যাপগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা একটা বাই করুন তো, ওরিনের মতো মনে হয় যে কোনো প্যাকিংয়ের কাজে লাগে। এইটা আমাদের কাছ থেকে যদি কোনো বাই লাগে নিতে নিলে একদম, হ্যাঁ
বয়লার, বয়লার, বয়লার ডব্লিউ সেটি পাম্প, মানে বয়লারের যে কাজে লাগে,
বয়লার কাজে লাগে। এটা আমাদের কাছ থেকে দুইশো টাকা হলে নিতে পারবেন। এখানে অরিজিনাল জাপানি, যে দেখেন জাপানি ভাষা লেখা আছে, একবারে জাহাজের অরিজিনাল জাহাজের চক, ঠিক আছে, জাপানি ভাষায় লেখা আছে অরিজিনাল জাপান।
জাহাজের সব।
এই চকটি যদি কোনো ভাই লাগে একদম একশো টাকা হলে আমাদের কাছে এই চকটি নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু
এই দেখান, ছবি দেখান,
থ্রেড টেপ আমাদের কাছে আছে। এই থ্রেড টেপটি বিক্রি করে ফেলাইছিলাম, যে কোনো ভাই রাখতে বলছিল, তারপরে উনি আমার টাকাও পাঠায় নাই আর কোনো খোঁজ খবরও নাই। এখানে ষাট পিস আছে, এই যে মোটা টেপ, অরিজিনাল জিনুইন শিপের জিনুইন মাল। যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় ষাটটা ট্যাপ আমাদের কাছ থেকে প্রতি পিস পনেরো টাকা হলে নিতে পারবেন। এখানে ষাট পিস আছে, নয়শো টাকা দাম, একদম নয়শো টাকা হলে আমার সাথে যোগাযোগ করবেন, তার কম হলে হবে না। যার প্রয়োজন নিতে পারবেন, একদম ফুল ইনটেক প্যাকেট, একদম প্যাকেটটা আমরা এইভাবে করে রাখছিলাম যারা দিবানিকে সে নিতে পারে নাই। এখানে আমাদের কাছে কিছু কবলা আমাদের কাছে আছে, থ্রি এইট কবলার সাইজ হলো থ্রি এইট। এটা দুনো সাইড আর কি পাইপের লাগানোর জন্য, এটা প্যাচ হিসাবে নাই।
মালের গেট আপ দেন, গেট আপ দেখ,
এটা আমি যদি দেখাই, এটা ধরেন তো খোলেন, এটা হ্যাঁ পিস মিটান দেন, এটা পিস মিটান দেন, আপনি এটা ধরেন,
বুঝতে বুঝছি। এই যে ও
ঠিক আছে। এই যে কবলা একদম পিওর এস এস এর কবলা, না এইভাবে লাগবো না,
যে আবার লাগাই। আচ্ছা
হ্যাঁ ঢোকান,
সাজান আমাকে স্যার, এই লাগছে।
ঠিক আছে। এই কবলা একদম ফুল এস এস এর থ্রি এইট সাইজ। যদি কোনো বাইর লাগে, হুজুরে খেম নাই দেখে লাগাইতে পারে নাই, এটা ধরেন আমি লাগাই, ধাক্কা দেন, এটা হরে নাই, তাও হয় নাই, এই যেমন লাগছে, ঠিক আছে। এই কবলাগুলো আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে নিতে পারবেন, থ্রি এইট সাইজ। এখানে আমাদের কাছে কিছু গ্যাস মিটার আমাদের কাছে আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন। এই যে গ্যাস মিটারগুলো দেখেন, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এক একটা এক এক কালারের, একেবারে হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু সহ, ঠিক আছে। আমাদের কাছে গ্যাস মিটার এখানে এক দুই তিন চার পাঁচটা আছে।
আরও একটা
ওই আর একটা নতুন এইখানে একবার প্যাকেট করা আছে, বাই করেন তো দেখি।
প্যাকেট অবস্থায় আছে,
আচ্ছা প্যাকেট অবস্থায় আছে, আমরা এই অবস্থায় দেখাই, একদম ব্র্যান্ড নিউ নতুন। না গ্যাসের মানে কতটুকু কী নিয়ম কী বাই কী সব কিছু আছে, যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। প্রতি পিস হিসাবে গ্যাসের ইগুলা মিটারগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখানে পানির লাইনের দুইটা মাল আমাদের কাছে আছে, একদম জয়েন্ট কানেকশন, একদম ফ্রেশ।
জয়েন্ট কানেক্টর
এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এখানে পঁচিশ এম এম এটা, এইগুলোর সম্বন্ধে আমরা অত কিছু বুঝি না। যদি কোনো বাই লাগে, একবার অরিজিনাল জাপানি মাল, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি জাপান। আমাদের কাছ থেকে এরকম দুইটা আছে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, দুইটা একই সাইজের, ঠিক আছে। যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে একটা রোল আমাদের কাছে আছে, এটা হলো মানে যে কোনো জিনিস আপনারা সাজায় রাখবেন অথবা যত্ন করে রাখা দিবেন, এটা একটা কাগজ, হ্যাঁ এরকম মোড়াইতে পারবেন, যে কোনো জিনিস মোড়ায় রাখতে পারবেন, ময়লা আবর্জনা পড়বো না।
এরকম মোড়াইতে পারবো
একবার পিওর জাপান, এখানে অনেক টুক আছে, পঞ্চাশ মিটার পর্যন্ত।
পঞ্চাশ মিটার,
হ্যাঁ, এই যে পঞ্চাশ মিটার, তার মানে দেড়শো ফিট, আরও হলো একশো ষাট পঁয়ষট্টি ফিটের মতো আর কি এখানে আছে। যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমি আবারও বলে দিই, যে কোনো জিনিস পেঁচায় রাখতে পারবেন, একদম মিলমিলা কাগজ।
আর সুরক্ষা থাকবো একবারে।
এখানে আমাদের কাছে ওয়ার্লিং কেবল কানেক্টর আমাদের কাছে আছে, টান দেন, একবার অরিজিনাল জাপানি মাল, একবার তামার জিনিন মাল।
তামা
এগুলো একটু বড় সাইজের, হ্যাঁ, আবার এ দুটো হলো বড়, এ দুটো হলো একটু ছোটো, আর এগুলো একদম ফুল, এটা মানে সেমি, এটার এটা একই এক হবে, এটাও বড়, এটা একটু ছোটো, একবার অরিজিনাল তামার মাল। এটার মধ্যে নজেল টজেল, এলেঙ্কি মেলেঙ্কি, নাট বল্টু সব কিছু এটার মধ্যে দেওয়া আছে।
সব আছে,
এরকম আমাদের কাছে কয়েক পিস আছে, লাগলে নিতে পারবেন। এই যে এখানেও আছে, লাল কালারও আছে, বাই করেন।
একবারে প্যাকেট অবস্থায় আছে।
এই যে দেখেন একদম বড় বড় মাল, এগুলা একদম ফুল ইনটেক প্যাকেট করা। এগুলো ওয়ার্লিং কেবল কানেক্টর, যার দরকার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দুইটা কোরিয়ান কনিল বেল আমাদের কাছে আছে, বাসা বাড়িতে কনিল বেল, মানে চব্বিশ ভোল্টের, এটা টু টোয়েন্টি লাইনে চলবে না, যাদের চব্বিশ ভোল্টের ই আছে তারা আমার সাথে যোগাযোগ করলে এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কেসি অথবা সিজার বলে আমাদের কাছে আছে, একবারে মনে করুন যে সব কিছু একবার ওকে কাইটা ফেলা হইতে পারবেন, কোনো সমস্যা নাই।
সিজারের কালেকশন,
আমি যদি দেখাই কাগজটা, এই কাগজটা দিয়ে কাইটাই দেখাই, এই দেখছেন, এদিকে চান,
কাগজটা দেখান, এই পানির মতো কেটে গেল, ওই দেন কোনো সাউন্ড নাই।
ঠিক আছে, কাইটা গেছে। এই কেসিগুলো আমাদের কাছে প্রতি পিস দেড়শো টাকা হলে নিতে পারবেন। অনেক লোক অনেক খারাপ কম খারাপ কমেন্ট করে, তারা তো কোনো দিন কিনে না, ওই বৈশা বৈশা মোবাইল দেখে আর মানুষের সাথে দুষ্টামি করে। যাই হোক, হেদেরকে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, আমি তাদের জন্য দোয়া করি, ঠিক আছে।
বাজে কমেন্ট করে।
অনেক লোকে বাজে বাজে কমেন্ট করে আমারে দেখায়, যাই হোক তাদের জন্য আমি ফুলফিল আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করি, যাতে তাদের হেদায়েত করুক। এই কেসিগুলো যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল শিপের কেসি। আর এই কেসিগুলো আমাদের কাছে আছে, এই কেসিগুলো যদি নেন একশো বিশ টাকা পিস এই কেসিগুলা।
ঠোসা
এখানে ঠোসা আমাদের কাছে আছে পানির, একবার এই যে এখানে ই সহ আছে, মানে নেট সহ তিনটা ঠোস আমাদের কাছে আছে।
নেট নেট
যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে, এটা হলো বড় ঠোস, একবারে পিওর জিনিয়ন জাহাজের মাল, যার দরকার এই ঠোসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
কালেকশন
এখানে ব্রাশ আমাদের কাছে আছে চারটা আছে, বড় বড় ব্রাশ। এটা প্রত্যেকটা ব্রাশ হয়তো বিশ ইঞ্চি করে লম্বা হবে এই ব্রাশগুলা। হ্যাঁ, এগুলা আমাদের কাছে আছে। এই যে দেখেন একদম চুলের মতো ব্রাশ। এই ব্রাশের ডান্ডারি হলো এটাই, ডান্ডারিটা আমরা চার ফিট লম্বা।
আমরা এটা দিয়ে দিব
প্রত্যেকটা ব্রাশের সাথে আমরা এই ডান্ডারি আমরা একটা করে দিয়ে দিব, একবার ডান্ডারির স্টিক।
ডানের স্টিক স্টিক
আর এখানে আমাদের কাছে আছে, এটা মনে হয় ষোলো ইঞ্চির মতো লম্বা হবে। এগুলো আমাদের কাছে কিছু আছে এই ব্রাশগুলা। এগুলো প্রত্যেকটা ব্রাশের সাথে আমরা স্টিক দিয়ে দেবো। ব্রাশ ছোটোরা হলো আপনার দুইশো বিশ টাকা, বড়টা হলো দুইশো চল্লিশ টাকা। এখানে আমাদের কাছে আরও চারটা ব্রাশ আছে, ঘর ঝাড়ার এবং ঘর মোছার।
মুছানোর জন্য
হ্যাঁ, একদম অরিজিনাল শিপের মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই ব্রাশগুলো আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা পিস হলে নিতে পারবেন। এই ব্রাশগুলো একবার অরিজিনাল জিনিস, জাহাজের মাল, ঠিক আছে।
একবার জাপান জাপান
এখানে আমাদের কাছে একটা পাইপ আছে, এটা দিয়ে আপনারা গ্যাসের পাইপ বানান, হাওয়ার পাইপ বানান, অথবা হরনের পাইপ বানান, যে কোনো পাইপ বানান।
হাওয়ার
ও একবার জিনিস জাপানি মাল, একবারে তামার ই করা।
তামার কালেকশন।
এখানে চোদ্দো নম্বর নাটের ই হেঁটে, এটা হলো চোদ্দো নম্বর নাটের মাথা। চোদ্দো নম্বর মাথা দিলে দেখাতে পারবেন একদম পিওর। এটা যদি কোনো বাইর লাগে সবটি একবারে ভাঙ্গাচুরা আমি ই করব না।
এই দেখেন ভাঙবে না, এই ভাঙবে না, দেন এই যে
হ্যাঁ, এটা আমি একটা দুইটা বিক্রি করব না, সবটি একবারে যে নেবেন একবারে সেল দিয়ে দিব।
একটা লট
একটা লট হিসেবে আমাদের কাছ থেকে যোগাযোগ করুন। যাদের গাড়ি মিস্ত্রি আছেন তাদের জন্য একদম ফুল পারফেক্ট, লম্বা ছোটো খাটো হাওয়ার পাইপ লাগান, তেলের পাইপ লাগান, যে কোনো কাজে এটা ইউজ করা যাবে। একদম অরিজিনাল জাপানি মাল, যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
লিক হবে না, ফাইটা যাবে না,
এটা গরমেও লিক হবে না, এটা খুব জিনিস ফাইবারের মাল মনে হয়। প্লাস্টিক থাকলেও এটা খুবই উন্নত মানের প্লাস্টিক, জাপান দেশের অরিজিনাল মাল।
পানি তলে তলে বসবো না এটা।
হ্যাঁ, পানিতে থাকলেও এটা পচবো না, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আরেকটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, দয়া করে আমার যারা ভিউয়ার আছেন ভিডিওটা না টাইনা দেখে।